অর্থ জানেন না, পড়ছেন শুধু 80 বছর যাবত, এক নেকিও হয়নি 80 বছরে। এটা চ্যালেঞ্জ। এটা তো আমার না নেকি হবে না, কথাটাকে আমি বলতে পারি? আমার চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ।
না, আলেমের কথা এটা হইতেই পারে না। আল্লাহ হেদায়েত দান করুন।
Muzaffar bin mohsin এই জাহেল মানুষকে বেনামাজি বানাচ্ছে। এই কথাটি আমার নয়, বরং তাদের একজন শায়েখের কথা। এই জাহেল যে কত বড় মিথ্যুক তার প্রমাণ এই ভিডিওটির মাধ্যমে করব। অতএব ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিন। আসুন এই মিথ্যুকের একটি ক্লিপ আমি আপনাদেরকে দেখাই।
আপনি বলেছেন অর্থ বুঝে সালাত না পড়লে কবুল হবে না, এটা সালাফদের কেউ বলেছেন? আপনি কি আল্লাহর সাথে বাহাস করবেন? যারা মারা গেছে তাদের পরিণাম কি হবে? আপনার বুঝতে ভুল হয়েছে, বুঝতে ভুল হয়েছে। আমি বলেছি যারা জানা মানুষ তারা সালাত জেনেই পড়বে। এবার বুঝতে পারছেন কথা? তারা কি জেনেই পড়বে। কিন্তু এটা আপনারা ঘাড়ে নিলেন কেন? আজকেও বললাম যারা গাফেল, আমার না নেকি হবে না, কথাটাকে আমি বলতে পারি? আমার না নেকি হবে না, কথাটাকে আমি বলতে পারি? আমার চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ। আপনি পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। অর্থ জানেন না, পড়ছেন শুধু 80 বছর যাবত, এক নেকিও হয়নি 80 বছরে। এটা চ্যালেঞ্জ। এটা তো আমার না নেকি হবে না, কথাটাকে আমি বলতে পারি? আমার চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ।
অর্থ না জানলে নামাজ হবে না, এই কথাটা নাকি তার নয়, অথচ সে সুস্পষ্ট ভাষায় নিজেই বলেছে যে অর্থ না জানলে সেই নামাজ হবে না, সেই নামাজে কোনো নেকি হবে না। এই বক্তব্য নিয়ে কয়েকদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছি, যে ভিডিওটি আপনারা দেখেছেন, যারা দেখেননি তারা দেখে আসেন। যেই বক্তব্য সে নিজেই দিয়েছে, আমার চ্যালেঞ্জ বলে বক্তব্য দিয়েছে, আবার অন্য স্টেজে উঠে তিনি নিজেই অস্বীকার করতেছে নিজের কথাকে। এরকম মিথ্যুক জাহেল আর কোথায় হতে পারে? সে যে শ্রেষ্ঠ মিথ্যুক, আসুন আমি আপনাদেরকে দেখাই।
আমার না নেকি হবে না, কথাটাকে আমি বলতে পারি? আমার না নেকি হবে না, কথাটাকে আমি বলতে পারি? আমার চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ। আপনি পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। অর্থ জানেন না, পড়ছেন শুধু 80 বছর যাবত, এক নেকিও হয়নি 80 বছরে। এটা চ্যালেঞ্জ। এটা তো আমার না নেকি হবে না, কথাটাকে আমি বলতে পারি? আমার চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ। আপনি পড়ছেন আল্লাহু আকবার, হাত বেঁধে বলছে আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল ওয়াল মাগরিব আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। এই যে পড়লেন বাইত বাইনি, 80 বছর যাবত পড়ছেন, অর্থ জানেন না, কবুল হয়নি, কবুল হয়নি, এক নেকি কবুল হয়নি। যদি হয় কিয়ামতের মাঠে আপনার সাথে চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ।
সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পেলেন সে নিজের কথাকে নিজে কিভাবে অস্বীকার করতেছে। তাহলে এখন আপনারাই বলেন, তাকে কেন মিথ্যুক জাহেল বলবো না? সে যে মিথ্যুক জাহেল সে নিজেই প্রমাণ। এই মুজাফফর বিন মহসিন জাহেল এ মানুষকে বেনামাজি বানাচ্ছে, তিনাদের শায়েখের মুখ থেকেই আপনারা শুনুন। আসুন আমি আপনাদেরকে এই জাহেল সম্পর্কে আর এক শায়েখের বক্তব্য শোনাই। আর অবশ্যই ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করবেন।
বলছেন, কিন্তু এটা কোন আলেমের কথাই হতে পারে না, কোন আলেমের কথা এটা হইতেই পারে না। আল্লাহ হেদায়েত দান করুন। কিন্তু এটা কোনো আলেমের কথাই হতে পারে না, কোন আলেমের কথা এটা হইতেই পারে না। আল্লাহ হেদায়েত দান করুন। সালাতে যে সব তাকবীর থেকে নিয়ে সালাম পর্যন্ত যা কিছু পড়বেন, দোয়া, জিকির, আজকার, সূরা, সেগুলির অর্থ যদি বুঝে তাহলে তার কোয়ালিটি সবচেয়ে সুন্দর হবে এবং খুশু হবে তাতে, যেটা হচ্ছে সালাতের রূহ, এবং ইবাদত বন্দেগীতে সব নেকিও বেশি পাবে। কিন্তু কেউ যদি অনারব, বেচারা অনারব তো অনেক সময় অপারগ, যদি বলা হয় যে তোমার নামাজ পড়ে কোনো লাভ নেই, তুমি সূরা ফাতিহার অর্থ বুঝো না, তাহলে তো বেনামাজি হয়ে যাবে সে। এমনিতেই শতকরা 95 জন বেনামাজি, তো সমস্ত বেনামাজি হয়ে যাবে। আল্লাহ হেদায়েত দান করুন, সীমা লঙ্ঘন থেকে আল্লাহ ফিরে আসার তৌফিক দান করুন। ফতোয়ার ক্ষেত্রে বা যে কোনো বিষয়ে আল্লাহ সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে, দিনের মাসলা মাসাইল সম্পর্কে বলতে গিয়ে যদি আবেগ কাজ করে, বিবেক না কাজ করে, দলিলবিহীন কথাবার্তা হয়, তো এটি বড় কাবিরা গুনাহ। আল্লাহ হেদায়েত দান করুন, সংশোধনের তৌফিক দান করুন। বারাকাল্লাহু ফিক।